শেখ rasel এর আর্তনাদ নামে একটি ছবিতে চলতি বছরের জানুয়ারিতে মাত্র ১০০ টাকা পারিশ্রমিকে চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল তার। চরিত্রের নাম ছিল হাসু। চলতি মাসে অর্থাৎ আগস্টের শেষ দিকে সিনেমাটি শুটিং শুরু হবার কথা থাকলেও এবার জানা গেল সিনেমাটি থেকে সরে এসেছেন অপু বিশ্বাস। যদিও এর আগে এই নায়িকা জানিয়েছিলেন সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যান তিনি। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছিল তার। বর্তমানে দেশের পটভূমি পরিবর্তনের পর সিনেমাটির কাজ শুরু হবে কিনা তা জানতে চাইলে এই নায়িকা জানান, অনেক আগেই তিনি সিনেমা থেকে সরে এসেছেন। সিনেমাটির কাজ শুরু হওয়া প্রসঙ্গে তিনি কিছুই জানেন না। সিনেমাটি থেকে সরে দাঁড়ানোর প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক ও পরিচালকের কথা কাজের কোনো মিল নেই। তখনই ছবি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি। হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন।